ইকো পার্কের কাছে বেপরোয়া গাড়ির ধাক্কা, মৃত এক কনস্টেবল। সাইকেলে পেট্রোলিং করছিলেন একজন কনস্টেবল ও একজন সিভিক ভলান্টিয়ার। ইকো পার্কের কাছে সার্ভিস রোডে পেট্রোলিংয়ের সময় বেপরোয়া গাড়ির ধাক্কা। একজন কনস্টেবল, একজন সিভিক ভলান্টিয়ার ও একজন বাইক আরোহীকে ধাক্কা বেপরোয়া গাড়ির। গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে পুলিশ কনস্টেবলের। মৃতের নাম জ্যোতিষ দেবনাথ। গুরুতর আহত সিভিক ভলান্টিয়ার ও বাইক আরোহী।
10টা নাগাদ যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে Eco Park থানার একজন কনস্টেবল এবং একজন সিভিক ভলেন্টিয়ার তারা বা সাইকেলে করে যখন পেট্রোলিং করছিল, ঠিক সেই সময় অজ্ঞাত পরিচয় গাড়ি যা এখনো পর্যন্ত ধরা যায়নি বা তার পরিচয় জানা যায়নি, বেপরোয়া গতিতে যায় এবং এই দুজনকে ধাক্কা মারে। দুজন পুলিশ কর্মী ছিটকে পড়েন এবং শুধুমাত্র তাই নয়, এরপরে একটি বাইক আরোহীকে ধাক্কা মারার পর ঠিক এই যে সার্ভিস রোড রয়েছে, এই সার্ভিস রোড থেকেই সেই অপরিচিত গাড়ি বা যেটি এখনো পর্যন্ত যার নাম পরিচয় জানা যায়নি, সেই গাড়ি কিন্তু সোজা চিনার পার্কের দিকে চলে যায়। দেখা যাচ্ছে যে পুলিশ কর্মীর টুপি এখানে পড়ে রয়েছে, বুট এখানে পড়ে রয়েছে এবং ঠিক যে ঘটনাস্থল সেটাকে কিন্তু পুরোপুরি ঘিরে নেওয়া হয়েছে। এবং এই ঘটনার পর তিনজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে কনস্টেবল জ্যোতিষ দেবনাথ 38 বছর বয়স, তাকে মৃত বলে ঘোষণা করা হয় এবং এই মুহূর্তে গুরুতর আহত অবস্থাতে রয়েছেন সেই বাইক আরোহী এবং আরও একজন যে সিভিক ভলেন্টিয়ার। তারা দেখা যাচ্ছে যে গোটা যে এলাকা রয়েছে তাকে আপাতত পুলিশের তরফে গোটা এলাকাটাকে ঘিরে রাখা হয়েছে। ঠিক এখানে রক্ত চারিদিকে ভরেছিল, সেটা কিন্তু ইতিমধ্যে সেটাকে সাফ করে দেওয়া হয়েছে এবং জুতো থেকে আরম্ভ করে সমস্ত কিছু চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটানো অবস্থাতে রয়েছে। ক্যামেরায় প্রীতমের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP আনন্দ, কলকাতা।
মহালয়ার দিনে খাস কলকাতার চারু মার্কেটে চলল গুলি। দেশপ্রিয় শাসমল রোডে জিমের মালিককে লক্ষ্য করে পরপর গুলি দুষ্কৃতীদের। অল্পের জন্য প্রাণে বাঁচলেন তিনি। গোটা ঘটনায় স্বভাবতই এলাকার নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। শাসক শিবিরকে কটাক্ষ করেছে বিজেপি, পাল্টা জবাব দিয়েছে তৃণমূল।
মহালয় পাঁজি ধরে পিতৃপক্ষের অবসান হল, কিন্তু কলকাতায় দুষ্কৃতী দৌরাত্ম্যের অবসান হচ্ছে না। চারু মার্কেটের মতো জনবহুল এলাকায় রবিবার ভর দুপুরে চলল গুলি। অল্পের জন্য রক্ষা পেলেন অনেকে। ঘটনাকে ঘিরে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকায়।
চারু মার্কেট থানা এলাকা দেশপ্রাণ শাসমল রোডে জিমের মধ্যে চলল গুলি। একেবারে রাস্তার ওপরে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই যে জায়গা, রাস্তার ধারে এই জিমটি রয়েছে, এই জিমের মধ্যে এদিন দুপুরবেলা গুলি চালানোর মতো ঘটনা ঘটে।
চারু মার্কেট থানা দেশপ্রাণ শাসমল রোড, এখানেই রাস্তার ওপরে রয়েছে the culture নামের এই জিম। প্রত্যক্ষদর্শীদের দাবি, রবিবার বেলা 12টা নাগাদ এখানে দুটি মোটর বাইকে চার দুষ্কৃতী আসে। রাস্তার ওপরে রাখা বাইকের স্টার্ট অন করে দুজন বসে থাকে এবং বাকি দুজন চলে আসে জিমের গেটের কাছে। তারপর সিঁড়ি দিয়ে ওপরে উঠে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, জিমে ঢুকে প্রথমেই রিসেপশনিস্টের কাছে সেখানকার মালিক জয় কামদারের খোঁজ করে দুই দুষ্কৃতী। তাকে ডাকতে বলে। রিসেপশনিস্ট মালিককে ডাকতে যেতেই পরপর দু রাউন্ড গুলি চালিয়ে দেয় এক দুষ্কৃতী। তারপরে সেখান থেকে পালিয়ে যায় দুজনে।
ওদের রেনকোট পরা ছিল, উপর হেলমেট ধরা ছিল। এসলে জিজ্ঞেস করলো একজনে, ওনাকে ডাকতে গেছে, তখন এই গ্রাউন্ডে দুটো শ্যুট করেছিল, দুজন পুরো উপর থেকে নিচে ঢাকা ছিল, রেনকোট জন্য পার্পল রঙের রেনকোট ঢাকা ছিল, পরা ছিল। জয়দাকে বললো ডাকতে, তখন গেছে ডাকতে, তখন শ্যুট করে চলে গেছে।
আমাকে ফোন করে বলে এরকমভাবে জিমে দুটো গুলি চলেছে দাদা। এসে দেখলাম দু রাউন্ড গুলি চলেছে, কিছু মার্কিংস পাওয়া গেছে, কিছু এমটি বুলেটস পাওয়া গেছে।
প্রত্যক্ষদর্শীদের দাবি, সেই সময় জিমের ভিতরে 10 জন শারীরিক কসরত করছিলেন, যদিও অল্পের জন্য রক্ষা পান সকলেই। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই জিমে আসেন আইপিএস অফিসার থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীরা, কিন্তু জিমের ভিতরে বা বাইরে, এমনকি রাস্তাতেও কোনো সিসি ক্যামেরা নেই।
অনেক লোক আসে, বড় বড় অফিসাররাও আসে, সবাই আইপিএস অফিসাররাও আসে।
রাস্তায় কোন জায়গায় কোন সিসি ক্যামেরা রয়েছে, কোন পথ দিয়ে তারা পালিয়েছে, সেটা কিন্তু পুলিশ বিভিন্ন জায়গায় রাস্তায় পুলিশ রয়েছে, পুলিশ বিভিন্ন জায়গায় গিয়ে সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখার চেষ্টা করছে। যে মোটর বাইকে করে এসেছিল তারা, সেই মোটর বাইক কোন দিকে গেল। চারু মার্কেট থানা পুলিশ রাস্তার বিভিন্ন জায়গায় যাচ্ছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দুষ্কৃতীরা কারা, কোথা থেকে এসেছিল, কি উদ্দেশ্য নিয়ে এসেছিল, আগে থেকেই কি রেইকি করে এসেছিল? দিনে দুপুরে খাস কলকাতা ঢুকে গুলি চালানোর সাহস কোথা থেকে পেল? আগ্নেয়াস্ত্রই বা পেল কোথা থেকে?
আমরা বুলেট ক্যাটরিজও পেয়েছি। জাস্ট ওরা বললেন যে নাম শুনলেন, নাম জিজ্ঞাসা করার পরেই এই হঠাৎ করে তারা ফায়ারিং করে এখান থেকে বেরিয়ে যায়।
ব্যস্ততম এলাকা, রাস্তার মধ্যে মানে এরকম ঘটনা ঘটছে কিভাবে স্যার? মানে কোনো বিষয় মানে এত
না, সেটা জানার জন্যই আমরা দেখছি। এটা দেখুন, এটা তো কোনো প্রি মোটিভেটেড ঘটনা হতে পারে, কেননা যেহেতু একজনকে জিজ্ঞাসা করে এসেছিল, সে সম্পর্ক জিনিস আমরা দেখছি এবং বাকি এরা কারা এসেছিল, কোথা থেকে এসেছিল সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে এবং আশা করছি আমরা খুব তাড়াতাড়ি ঘটনাটার কিনারা করা যাবে।
যারা জিম করতে তারাও বোঝে।
ভরা উৎসবের মরশুম, কয়েক ঘন্টা পরেই যেখানে লক্ষ লক্ষ মানুষ ঠাকুর দেখতে কলকাতায় আসবেন, তার আগে এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আজকে বিহার উত্তরপ্রদেশের পরিস্থিতি পশ্চিমবঙ্গের থেকে শান্ত। এখন দেখা যাচ্ছে বিহার থেকে শার্প শুটাররা এখানে চলে আসছে, উত্তরপ্রদেশ থেকে আসছে। তার কারণ হচ্ছে এটা এখন দুষ্কৃতীদের রাজ্য বলেই দুষ্কৃতীরা মনে করছে। মহালয়ের দিন গুলি চালনটা খুব একটা বড় কিছু নয়। মহাষ্টমীর দিনও চলতে পারে, সন্ধি পুজোর দিনও চলতে পারে, কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বারুদের স্তূপের ওপর।
গুলি চলার খবর ছড়িয়ে পড়ার পর বিকেলে ঘটনাস্থলে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি সহ কংগ্রেসের রাজ্য নেতৃত্ব।
এতগুলো ঘটনা ঘটলো, তারপরেও পুলিশ প্রশাসন যদি সজাগ না হন, এই রকম জনবহুল জায়গায় একটা সময় এসে গুলি করে দিয়ে গেল, এখন এক ঘন্টার মধ্যে কেন গ্রেপ্তার হলো না?
বলতে পারবো না। স্থানীয় কোনো বিচ্ছিন্ন ঘটনা পুলিশ দেখছে। দেখুন, যখন কংগ্রেসের জমানা ছিল 72 থেকে 77, কজনকে মেরেছিল সেটা কংগ্রেস, কজনের মৃত্যু হয়েছিল সেটা কংগ্রেস ভালো করে দেখে নিক, তারপরে সব গুলি টুলি নিয়ে কথা বলবে।
দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। পার্থপ্রতিম ঘোষ ও শিবাশিস মল্লিকের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
থিমের সম্মোহনেই সম্মোহিত হবেন দর্শনার্থীরা। রাস্তায় পুজোর ভিড় বাড়ার আগেই হাতিবাগান সর্বজনীন ও আহিরিটোলা সর্বজনীনের পুজো প্রস্তুতি ঘুরে দেখলেন উপল সেনগুপ্ত।
এখন কলকাতা পুজো মানেই থিম পুজো। নিজে আমি একজন শিল্পী, আর্ট কলেজ থেকে পড়েছি, তো ভাবলাম যে দেখি না এই শিল্পীরা কিভাবে পুজোর থিম সাজাচ্ছে। তা আমি তাই চলে এলাম হাতিবাগান সর্বজনীন পুজো মণ্ডপে। হাতিবাগান সর্বজনীন পুজোর এটা 91 বছর, বুঝতে পারছেন তো? আর 9 বছর হলেই সেঞ্চুরি। এদের থিম এবার ঘাট।
আমি একটা উল্টানো সিঁড়ি করেছি। অ্যাকচুয়ালি মানে ঘাটে যখন মানুষ রেস্ট নেয়, সে যখন ঘাটের গেটের দিকে তাকায় সেটাকে উল্টোই দেখে। সিঁড়িগুলো যেন একটা ইতিহাসকে বহন করে চলেছে।
As an artist, what I constantly fighting for is to make art public and understandable for everyone.
ঘুরে দেখলাম হাতিবাগান সর্বজনীনের পুজো, কিন্তু একটা পুজোতেই তো থমকে যাওয়া যায় না, তাই না? ঘুরে দেখতে হবে আরো অনেক অনেক থিম। আমরা চলে এসেছি আহিরিটোলা সার্বজনীনে। আহিরিটোলা সার্বজনীন পুজো এবার পা দিল 86 বছরে। এবারে ওদের পুজোর থিম হচ্ছে প্রবাহ।
নতুন রকম একটা থিমের সাথে সাথে আমরা লাইভ পারফরমেন্স রেখেছি, যেখানে মাইম আর্টিস্টরা এখানে পারফর্ম করবে।
প্রবাহ মানে আমরা সবাই জানি বলতে চাইছে একটা ফ্লো, একটা ছন্দ। আপনি যাই দেখবেন চারপাশে, মানে আপনি জন্ম থেকে মৃত্যু দেখুন, ছোট থেকে বড় হয়ে ওঠা দেখুন, চারপাশে সব কিছুর মধ্যে একটা ছন্দ কাজ করছে।
আপনারা কিন্তু এর মধ্যে ঠিক করে নিন কোন পুজো দেখবেন কোন দিন, আর দেখতে থাকুন করুক পাতা থিম থিম। চোখ রাখুন এবিপি আনন্দে।